1,25,000 শূন্য পদে নিয়োগ হবে রাজ্যে গ্রুপ ডি পদে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 1,25,000 শূন্য পদে গ্রুপ সি ডি পদে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জানব, কবে এই বিজ্ঞপ্তি প্রকাশ হবে, কি কি পদে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সমস্ত ডিটেলস বিষয়। আজকের ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যতদিন বাড়ছে ততই রাজ্যে বাড়ছে বেকারত্ব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাকরির বদলে মানুষকে দিচ্ছেন বিভিন্ন ভাতা, কিন্তু আন্দোলনকারীরা যে রাস্তায় আন্দোলন করে করে নিজের জীবন হারাচ্ছেন সেই বিষয়ে কোনো রকম চিন্তাই নেই। এতদিন ধরে কম বেশি এমনই মন্তব্য করেছে বিরোধী দলের নেতামন্ত্রীরা। তবে সেই পরিস্থিতি সামাল দিতে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ছেড়েছেন বিশেষ ঘোষণা। সরকারি চাকরির বাজারে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দিক খতিয়ে উঠে এসেছে একাধিক দুর্নাম। বিভিন্ন ক্ষেত্রে থেকে অভিযোগ রয়েছে, নেওয়া হয়েছে মোটা মোটা টাকা, তার বদলে দেওয়া হচ্ছে চাকরি। বেশ কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছিল পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত ফুড এসআইয়ের পরীক্ষা। এই ফুড এসআই পরীক্ষা দিতে গিয়ে প্রার্থীরা দেখছেন একদল চাকরি প্রার্থীরা পরীক্ষার্থী এমন রয়েছেন যারা অলরেডি পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দুই জেনেই পরীক্ষা দিতে এসেছেন। এইসব বিষয়ে সবার শেষে উঠেছিল হাইকোর্ট, তারপর পরীক্ষার সমস্ত কিছু স্থগিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন শীঘ্রই রাজ্যের বিভিন্ন শূন্য পদে মোট 1,25,000 কর্মী নিয়োগ হতে চলেছে। এই ঘোষণা শুনে খুব স্বাভাবিকভাবেই হাসি ফুটছে চাকরি প্রার্থীদের মুখে। তবে কোন কোন পদে নিয়োগ হতে চলেছে, মুখ্যমন্ত্রী নবান্ন থেকে কি কি বিষয় জানিয়েছেন, আজকের প্রতিবেদনে রইল ডিটেলস বিষয়গুলো। নবান্নর এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 11,000 শিক্ষক এবং উচ্চ প্রাথমিক স্কুলগুলিতে 14,500 জন শিক্ষক চাকরিতে নিয়োগ করা হবে। রাজ্যের গ্রুপ ডি পদে প্রায় 12,000 কর্মী, অঙ্গনওয়াড়ির ক্ষেত্রে 9,493 জন কর্মী নেওয়া হবে। এইভাবে সব মিলিয়ে মোট 1,25,000 কর্মী নিয়োগ হতে চলেছে এই রাজ্যে। রাজ্যের বিভিন্ন দপ্তর যেমন চিকিৎসা, নার্স এবং পুলিশ কর্মী পদেও নেওয়া হবে বিপুল পরিমাণে কর্মী। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 2,000 চিকিৎসক, 7,000 নার্স, 20,000 পুলিশ নিয়োগ করা হবে। যদিও এই প্রস্তাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেই মন্ত্রিসভার এক বৈঠকে দেখিয়েছিলেন। তবে তিনি এই প্রস্তাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক মন্ত্রিসভার বৈঠকে দেখেছিলেন। তিনি সব কিছুর পরে জানতে চেয়েছেন সমস্ত ছাড়পত্র পাওয়ার পরেও কেন কোনো রকম নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়নি।
বর্তমানে দুর্নীতিতে ছেয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের চাকরি মহল, চারিদিকে চলছে মামলা আর আন্দোলন। এরই মধ্যে 1 লক্ষের বেশি পদে কর্মী নিয়োগের ঘোষণা যেন হাসি ফুটিয়েছে প্রত্যেক চাকরি প্রার্থীদের মুখে। তবে এখন দেখার পালা আদৌ মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কতটা সত্য প্রমাণিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন পর্যন্তই। যখনই কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোবে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিওতে কোন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য।